শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, আজকে রান্না বান্না নিয়ে চলে এসেছি, কিন্তু আজকে অন্য কিছু নয়, আজকে বানাবো ইডলি। তোমাদের দাদাভাই ইডলি খেতে চেয়েছে, তো সেই জন্যে আজকে আমাদের দুপুরে মেনু হচ্ছে ইডলি আর সাম্বার ডাল। তো সেই জন্যে রাতেই সব চাল ডাল বেটে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো সকালে উঠে এই দুপুরে এই করে ফেললাম। তো দেখো, ইডলি খেতে ভীষণ ভালো লাগে, ধোসা ইডলি যারা খাও তারা তো জানোই, আর আমাদের বাড়ির সবাই খুব পছন্দ করে। তো এটা খাওয়া মানে সে ভাত খাওয়ারই সমান। তো দেখো, ইডলিগুলো আমি বানাচ্ছি, কত সুন্দর হয়েছে। আর যত ফুলবে এই চাল ডাল বাটাটা ততটা সুন্দর হয় খেতে, তোমার ভীষণ ফোলে, মানে যত ফুলবে সেই ফেনাটা দিয়ে ইডলি বানাতে হয়, তাহলে হালকা হয় আর খেতেও ভালো লাগে। তো সেই জন্যে বলল যে আজকে ইডলি বানাও, তাই ইডলি বানিয়ে ফেললাম। তো তার সঙ্গে তো চাটনি আছে, বাদাম ছোলা দিয়ে চাটনি বানিয়েছি। তো দেখো, আবার আমি দিয়ে দেবো এইভাবে। তো ইডলি ধোসা এটা সবই চাল ডালেরই এগুলো, তো সে খেলে ভাতেরই সমান হয়ে যায়, খেতে ভালো লাগে আর সবাই আমরা খুব পছন্দ করি। তো সেই জন্য ভাবলাম তাহলে চলো আজকে ওয়েদারটাও ভালো আছে, ইডলি বানিয়ে ফেলি। তো সেই জন্যে ইডলি বানিয়ে ফেললাম। তো দেখো, একদম রেডি আমাদের ইডলি। দেখো কত সুন্দর হয়েছে, একদম নরম তুলোর মতো, খুব সুন্দর লাগে খেতে। তো যাই হোক, দেখো ভয়েস দিচ্ছি, তবু পাশের থেকে কুকুর চিৎকার করছে, কিন্তু কিছু করার নেই, ভয়েস করলেও যদি পাশে কুকুর চিৎকার করে কি করব। তো যাই হোক, ফেসবুক যদি মেনে নেয় তো ভালো। তো যাই হোক, ইডলি আমাদের রেডি হয়ে গেছে, একদম কমপ্লিট। দেখো এগুলো কি সুন্দর ফুলেছে, দেখো এক একটা একদম বলের মতো ফুলেছে, আর ভীষণ ভালো লাগে খেতে, তুলোর মতো নরম হয়। এই দেখো, তো এই ছিল আজ আমাদের দুপুরের মেনু। তো কমপ্লিট, থালায় সাজিয়ে নিয়েছি, বেড়ে নিয়েছি। তো দেখো কি সুন্দর হয়েছে, তোমাদের দেখাচ্ছি দেখো। তো এই যে সাম্বার ডাল।